তুমি খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেইমান, কি তাই তো ব্যাপারটা?
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়া ঢুকলেই তোমরা একটা জিনিসই বেশি প্রশ্ন করছো, সেটা হচ্ছে রন প্রীতির মধ্যে কি হয়েছে, কি কারণে তারা আলাদা হয়েছে, সত্যি কি তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, এমনকি কেউ বা কমেন্ট করে জানাচ্ছে তাদের কি ডিভোর্স হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিতে এই আজকের এই ভিডিওটি বানাচ্ছি। মানে তোমরা এত এত প্রশ্ন করছো, কিন্তু ফাইনালি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে প্রীতিদি। কি জানিয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেবো, যে রন্দার সাথে কি হয়েছে সমস্ত কিছুই তোমাদেরকে তুলে ধরবো, কারণ এই জিনিসটা নিয়ে তোমরা দেখছি কম বেশি সকলে প্রশ্ন করছো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখো, কিছুদিন থেকে কিন্তু তোমরা প্রীতিদির বা রন্দার ভিডিওতে একটা জিনিসই কমেন্ট করছো যে তাদের মধ্যে কি হয়েছে। একজন যেমন কমেন্ট করে জানিয়েছে, কি হয়েছে তোমাদের, তোমায় এতগুলো মানুষ জিজ্ঞাসা করছে, জানতে চাইছে, কিন্তু কিছুই বলছো না কেন? তোমরা শুধু ভালো দিকটাই তুলে ধরবে, খারাপটা নয় কেন? অনেকেই সোশ্যাল মিডিয়াতে আছে, বাট তোমাকে সবাই একটু আলাদা চোখে দেখে, তাই কিছু হয়ে থাকলে লুকিও না। এরকম তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করছো প্রীতিদিকে যে কি হয়েছে জানাও, ভালো দিকটা শেয়ার করছো, খারাপ দিকটা কেন শেয়ার করছো না, এরকম হাজার হাজার মানুষের হাজার হাজার প্রশ্ন। অন্য আরেকজন যেমন কমেন্ট করে জানিয়ে দিয়েছে যে রন্দা ছাড়া তোমার ভিডিও বেকার লাগে দেখতে। আরেকজন যেমন কমেন্ট করে জানিয়েছে, দিদি তোমার আর রন্দার কি কোনো সম্পর্ক নেই নাকি? এই যে তোমাদের মধ্যে যে প্রশ্নটা সৃষ্টি হয়েছে কি কারণে জানেন? দেখতেই পাচ্ছ বংরন বা prithi mondal দুজনেই কিন্তু দুজনকে আনফলো করে দিয়েছে। এখান থেকে কিন্তু তোমাদের মানে সন্দেহটা হয়েছে। তাছাড়া প্রায় 2 মাস হয়ে গেল কিন্তু রন্দা পাহাড়ে ঘুরতে গেছে আর আসেনি, সেজন্য অনেকেই মনে করছে যে তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। এরকম অনেকেই কেউ বা এমন এমন কমেন্ট করেছে, তোমরা দেখতেই পেলে। তো কি জানাচ্ছে প্রীতিদি, চলো তোমাদেরকে জানিয়ে দিই। একজনের কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়েছে, ডাইরেক্ট কোনো ভিডিও বানায়নি। তো কমেন্টটা কি করেছে চলো তোমাদেরকে জানিয়ে দিই। একজন কমেন্ট করে বলছে যে রন্দার সাথে কি হয়েছে এই নিয়ে কোনো ভিডিও না দিলে আমরা আর কেউ তোমার ভিডিও দেখবো না, কে কে একমত লাইক করো। তো কালকের ব্লগ ভিডিওতে কিন্তু এই কমেন্টটা আমি দেখতে পাই যে বলছে তোমার সাথে রন্দার কি হয়েছে এটা বলো, তা না হলে তোমার ভিডিও দেখবো না। এই কমেন্টটার উত্তর ফাইনালি কিন্তু বাধ্য হয়ে প্রীতিদি জানিয়ে দিয়েছে। কি বলেছে চলো তোমাদেরকে জানিয়ে দিই। সরি তো সে আজ আমি বলতে বাধ্য হলাম, তাহলে দেখতে হবে না আমাকে। আমি আমার পার্সোনাল লাইফ এভাবে বিলিয়ে দিতে চাই না। যদি কখনো আমার মনে হয় তোমাদের কিছু জানানো প্রয়োজন তাহলে অবশ্যই জানাবো। এইভাবে তোমরা আমাকে কখনোই জোর করতে পারো না। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেলে তোমরা যে এরকম প্রশ্ন করছো হাজার হাজার যে কমেন্ট করছো প্রীতিদি তোমার রন্দার সাথে কি হয়েছে কি হয়েছে, তারা এই পার্সোনাল লাইফটা পার্সোনাল লাইফের মতো রাখতে চাইছে। অ্যাকচুয়ালি যদি কোনো দিন জানার প্রয়োজন মনে হয় প্রীতিদি তবে কিন্তু জানাবে, তাই অযথা কিন্তু তোমরা এরকম কমেন্ট করো না। দেখো আজকে তারা যদি সোশ্যাল মিডিয়াতে তাদের পার্সোনাল লাইফটা তুলে ধরে, কিছু ভুল বোঝাবুঝি হোক বা কিছু হোক মনোমালিন্য, সেগুলো তারা যদি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে তাহলে বলবো কখনোই এই সমস্যার সমাধান হবে না, বরং সমস্যা বেড়েই যাবে। তাই আমি বলবো প্রীতিদি একদম ঠিক কথাই বলেছে। দেখো তাদের পার্সোনাল লাইফ জানার ইচ্ছা তোমাদের কি জন্য, কারণ তোমরা প্রীতিদিকে দেখে অভ্যস্ত, তার A to Z তোমরা ভিডিও দেখো, সেই জন্য তোমরা মনে করো যে প্রীতিদি তার তোমাদের বাড়ির কোনো একজন সদস্য, আর সেই জন্য তোমাদের এরকম প্রশ্ন করো যে কি হয়েছে সেগুলো জানতে ইচ্ছে করে, কারণ তোমাদের পরিবারের মধ্যে তাকে মনে করো। কিন্তু দেখো সোশ্যাল মিডিয়াটা আলাদা সম্পূর্ণ। তাই আজকে কিন্তু প্রীতিদি জানিয়ে দিয়েছি, আজ আমি তোমাদেরকে বলতে বাধ্য হলাম, তোমাদের যদি এরকম প্রশ্ন হয় যে রন্দার সাথে তোমার কি হয়েছে এটা তুমি যদি না বলো তাহলে তোমার ভিডিও দেখবো না, তাহলে দেখতে হবে না। কারণ সত্যি তাদের পার্সোনাল লাইফটা তারা সোশ্যাল মিডিয়া করতে চাইছে না, আর এটা তোমরা কখনো কিন্তু জোর করতে পারো না। অন্যদিকে বংরনের এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই অনেক প্রশ্ন করছো, তো চলো তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরও জানিয়ে দিই। বংরনের এই ভিডিওটি দেখার পর একজন যেমন কমেন্ট করে জানিয়েছে, এইসব ভিডিও দিয়ে টেনশন করিও না, আমি চাই তোমাদের জন্য কোনো দিন ছাড়াছাড়ি না হই। মানে এই কমেন্টটা দেখে তোমরা বুঝতেই পেরে যাচ্ছ আজকে প্রীতিদি এবং রন্দাকে কত মানুষ ভালোবাসে। তাদের জীবনে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো তারা দুঃখ মানে দুঃখ হলে তাদের মনেও দুঃখ লাগছে, এবং তাদের যদি খুব হাসি খুশির দিন তাহলে কিন্তু তাদের ফলোয়ার্সদেরও খুব ভালো লাগছে। তাই আমি বলবো এমন কোনো কাজ করো না তোমরা যে তাদের সাথে সাথে তোমাদের ফলোয়ার্সের কষ্ট হয়। অন্য আরেকজন যেমন কমেন্ট করে জানিয়েছে, ভাই ওদের কিছুই হয়নি, ঠিক আছে, রন যখন গেছে তখন প্রীতির কাছ থেকেই গেছে, সেটা সবাই দেখেছে ভিডিওতে, কি একবারও বলেছে যে ওদের ডিভোর্স হয়ে গেছে, তাই তোমরাও পারো। হ্যাঁ একদম ঠিক যে রন যখন যায় পাহাড়ে তখন কিন্তু প্রীতির কাছ থেকেই গিয়েছে, কিন্তু তখন তাদের ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করা ছিল। তারপরে যখন তাদের দেখছে আনফলো হয়ে গেছে, তারপরে যখন বুঝতে পারছে মানুষ যে রনদাকে তারা খুব মিস করছে, কারণ অন্য যদি তাদের সম্পর্কটা যদি একদম ভালোই থাকতো তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই তারা ভিডিও কল করতো বা কল করতো, সেগুলো তারা ব্লগের আকারে টুকু হলেও শেয়ার করতো। অবশ্যই কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, তবে দেখো প্রত্যেকটি সম্পর্ক কিন্তু এরকম টুকটাক হয়ে, তবে আমি বলবো এগুলো সোশ্যাল মিডিয়া না করাই ভালো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কার কার প্রীতিদির ব্লগ ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাই হোক তোমরা কিন্তু তোমাদের যে প্রশ্নের উত্তরটা জানতে পেরে গেলে যে প্রীতিদি কি বলতে চাইছে, তাই এরকম তোমরা কিন্তু কমেন্ট করো না যে রন্দার সাথে তোমার কি হয়েছে বললে তোমার ভিডিও দেখবো না, এরকম প্লিজ কমেন্ট করো না। কারণ প্রীতিদি জানিয়ে দিয়েছে যদি মনে হয় তার সোশ্যাল মিডিয়া যেটা বলা উচিত তবেই কিন্তু বলবে, আর এইভাবে তোমরা কিন্তু কখনোই জোর করতে পারো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।